এই সূরাটাকে বিষ্ণয় বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বিষ্ণয় বললেন আমি এই তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি তাদেরকে দুইটা কাইন্ড মেনকাইন্ড জিনকাই মানবজাতি আর জিনজাতি ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদূন আমি মানুষ আর জিন সৃষ্টি করেছি অনলি ফর ও শিপিং মি আমাক আমারে বাদ হতে বিষ্ণুনবী সাহাবাদেরকে তালাত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আই কি আলা ই রব্বি তুকা দিবান করেছি এ আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে

তোমার কোনো নেয়ামতকে অস্বীকার করার কোনো জো আমাদের নাই কোনো সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে উই কেন জেনাই এনি অফ ইউর মার্সিস এন্ড প্লেসিংস এন্ড দ্য বাউন্সিজ অল ব্রাইজস টু ইউ আল্লাহ সব ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই